বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
সমারোহে শিবরাত্রি পালন হচ্ছে, আপনারও বেশ কয়েকটি প্রোগ্রাম আছে, কি বলবেন,
দেশ জুড়ে না, গোটা পৃথিবী জুড়ে, হিন্দুব্যাপী, হিন্দুরা পৃথিবীব্যাপী থাকে।
কি বার্তা দেবেন, কি বার্তা দেবেন আজকের দিন? আজকের দিনে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
দেখুন, এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে 60 কোটির বেশি মানুষ পুণ্য স্নান করেছে। তাই এবছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজিউ মহাদেব মন্দির, এটি আমাদের জেলা শুধু নয়, রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখানে বিরাট মন্দির আছে, নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয়, হাজার হাজার মানুষ আসবে। 15 দিন ব্যাপী এখানে ধর্মীয় কথা, মেলা এবং সকলের মিলিত জায়গা, সনাতনীরা একসঙ্গে আসবেন, তাদের ধর্মকর্ম পালন করবেন। আমি শুধু বিধায়ক নই, মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে, ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে এখানে এখানে যে পরমান্ন একটু গ্রহণ করে আমি প্রস্থান করছি।
আর দাদা, 144 কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মার ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে আবার ছুটি দিল। হ্যাঁ, কি বলবেন?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন 4 দিন ছুটি দেন না, বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন, হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বারোতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা
নয়, রেশারেশির জন্য এই দুর্ঘটনা ঘটেছে।
না, এটা কমপ্লিটলি মার্ডার। ইভ টিচিং করার জন্যই মারা হয়েছে। বাংলায় মহিলাদের উপর যা ঘটছে, বোনেদের উপর যে ঘটছে, এটা টলারেবল নয়। ওর মা যা বলেছে তাকে আমি সমর্থন করি।
দাদা, তার তথ্য নিয়ে এবার প্রশ্ন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন যে আমি একটু অজ্ঞ আছি, এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয়টা নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবেন।
ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি, যার আগের নাম ছিল রাহুল যাদব। তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইসকনের ক্যাম্প এখনো আছে, আজ অব্দি আছে মহাকুম্ভে। সমস্ত তথ্য বই দিয়ে, বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন। রাধারমন বাবুর পরামর্শ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ।
পানাগড়।
ওটা জনৈক কি আছে, সিবিআইয়েরও কাজ নেই, তো স্পেসিফিকই তো একবারে এটা তো পরিষ্কার সবাই জানে। কাকু তো ওদের ওর কাগজে আছে তো, আপনার তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিও তো সুজয় কৃষ্ণ ভদ্র, আর তার তো চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির নামে আছে, তো পরিষ্কার আছে।
বলছি
উনি সঞ্জয় বোসকে দিয়ে চিঠি না দিয়ে বরঞ্চ সিবিআই এগেনস্টে চিঠি করুন না, ক্ষমতা থাকে।
বলছি আজকে মহুয়া মৈত্র বলেছে মানিক ভট্টাচার্যকে রঘু ডাকাতের সঙ্গে তুলনা করেছে দলীয় বিধায়ক।
ওটা ওদের নিজেদের গোলমাল, আমি বলতে পারবো না।
বিধায়ক মাননীয় শ্রীযুক্ত SUVENDU Adhikari মহাশয় হাজির হয়েছেন। আমরা আনন্দিত, আমরা গর্বিত, আমরা আপ্লুত। ওটা।
সব হিন্দু এক থাকবেন, সব হিন্দু এক থাকবেন।
সঞ্জীব দা, তোকে প্রশ্ন দিয়েছি। হ্যাঁ, আমি এবার কি করে প্রশ্ন করবো? যা আছে প্রশ্ন করলে। এবার দূর হয়ে যাচ্ছে, দেবাশিসেরও প্রশ্ন আছে।